ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে গীতা নিয়ে উপস্থিত হলাম। গীতার একটি কথা যুগ যুগান্তর ধরে 6000 বছরে লেখা আগের সেই গীতা আজও বর্তমানে তরতাজা, আপডেট। একটা সেন্টেন্স, পরিবর্তন সংসার কা নিয়ম হ্যায়। আপনারা জানেন আপনাদের জীবনে কত পরিবর্তন এসেছে। পরিবর্তন সকারাত্মক, পরিবর্তন নকারাত্মক। আমার এই এপিসোড, আমার এই টোটকা আপনাদের জন্য শুধু সকারাত্মক কথা নিয়ে আসে। ওই পরিবর্তন যেটা আপনার জীবনকে সাকার করবে, উন্নতি করবে, আপডেট করবে। কারণ এই সংঘর্ষময় জীবনে, এই ফাইটিং লাইফে এক একটি সেকেন্ড, এক একটি পল আমাদের অতি দরকার। আমরা কিছু এদিক ওদিক হলেই তারা উঠি, আর প্রত্যেকটি মানুষ চায় সে লেটেস্ট যেটা আছে, বর্তমান যেটা আছে, তার মধ্যে নিজেকে উঠিয়ে নিতে। পরিবর্তন চায়, সকারাত্মক, উন্নতিদায়ক, আপডেট একটি পরিবর্তন চাই। আজকের এই এপিসোড, আজকের এই টোটকা আপনাদের জন্য এই সংবাদটি নিয়ে এসেছে যে আপনার জীবনে একটি সকারাত্মক পরিবর্তন নিয়ে আসবে। অদ্ভুত, এটা রাজা মহারাজাদের থেকে চলে এসেছে আদিকাল থেকে। এই টোটকাটি আদিকালে রাজা মহারাজা মন্ত্রী ইয়া যারা সাধন সম্পন্ন লোক, যারা নগর সেঠ, তারা করত। আজকে আপনারাও এটা করার উপযোগী হয়ে গেছেন। যদি চান রাজসী ঠাটে চলতে, যদি চান নিশ্চিন্ত জীবন ব্যতীত করতে, তাহলে এই টোটকাটি করুন। দর্শকগণ, আপনার জীবনের কষ্ট যে কোথায় ভেনিশ হয়ে যাবে এই টোটকাটি করলে। এটা আদিকাল থেকে নেওয়া, রামায়ণ মহাভারতের যুগের থেকে নেওয়া এই টোটকা।
আগে বলা হতো আশরফি। আগে আমাদের যুগে, পুরানো যুগে যে শিক্ষাটি চলতো সেটা আশরফি বলা হতো, সোনার, গোল্ডের হতো। কিন্তু আজকে এটাকে শিক্ষা বলা হয়। যারা রাজারা ইয়া মন্ত্রীরা ইয়া অথবা রাজ্য শাসন প্রশাসন যে বিনিময় মাধ্যমটি চলায় তাকে আমরা শিক্ষা বলি, খুচরোটাকে, আর কাগজটাকে নোট বলি। এই টোটকাটি, এই শিক্ষার টোটকা, প্রথম শিক্ষা মানে 1 টাকার। আদিকালে বলা আছে একটি অশরফি, আর বর্তমানের 1 টাকা। কেন কি যেটা চলায়মান, যেটা বিনিময়ের মাধ্যম, মূল্যবোধ নয়, বিনিময়ের যে মাধ্যমটি আছে, তাই 1 টাকা 43টি, 43 1 টাকার শিক্ষা নেবেন, যেটা এই মুহূর্তে বাজারে চলছে। বলছে একটি লাল কাপড়ে এই 43টি 43 শিক্ষাটি নিয়ে বেঁধে নিজের বিছানাতে যখন শুবেন নিজের শিরাহানায় রাখবেন। কেন শিরহানা মানে মাথার পাশে কেন রাখবেন? আমাদের মাথার পাশে ওরা আছে, আপনার শরীরের পাওয়ার ওরাতে নিহিত থাকে। এবং বিভিন্ন ধর্মে বলা হয়েছে এই ওরাকে অ্যাঞ্জেলরা ধরে রাখে। তাই যখন রাত্রে শুবেন আপনার ওরা মসলিন পজিটিভ থাকে, কেন কি আপনি নিদ্রা অবস্থায়। তাই ওই ওরার পাওয়ার এই 43টি শিক্ষাতে যায়। এবং বলা হচ্ছে এটি শুক্রবারে করবেন, এটি শুক্রবার রাত্রে করবেন। শনিবার যখন সকাল থেকে বিকালের মধ্যে ওই 43 43টি শিক্ষার থেকে একটি শিক্ষা কোনো মন্দির, কোনো গরিব, কোনো ভিখারি, যাকে কোনো যারা সাফ সাফাইয়ের কাজ করে তাদেরকে, যে কোনো আবশ্যক লোককে এটা দান করে দিন। এইভাবে 43 শিক্ষাকে প্রতিদিন আপনি দান করতে থাকুন। 43টি শিক্ষা যেদিন শেষ হবে সেদিন আপনি নিজেকে একবার দেখবেন, মূল্যাঙ্কন করবেন যে প্রথম শিক্ষার থেকে আজকে 43 দিনের 43টি শিক্ষা যাওয়ার সময় আপনার কন্ডিশন কোথার থেকে কোথায় এসে গেছে। চমৎকার আপনার জন্য অপেক্ষা করছে। এই শুক্রবার থেকে আপনি এই টোটকাটি শুরু করুন আর নিজেকে রাজসী ঠাটে প্রেজেন্ট করুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।